হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি মসুর ডাল দিয়ে পটল দিয়ে রান্না করব। তো বন্ধুরা, এখানে এক কাপ মসুর ডাল নিয়েছি, আর এখানে চারটে পাঁচটা পটল কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, এখানে এক ইঞ্চি আদা আর চারটে রসুন নিয়েছি, বেটে দেবো বলে। চলো তোমরা সঙ্গে থাকো, রান্না কর। তো বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, কড়াই তেল গরম হয়ে গেছে। এখন আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর কটা এলাচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, কুচানো পেঁয়াজগুলি দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, প্রত্যেকটা পটল আমি এভাবে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ঢুকে। তো বন্ধুরা, এখন আমি টমেটোটা দিয়ে দেব। টমেটো দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তো বন্ধুরা, এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী এক চামচ আমি নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি জিরার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, এক চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি ডালগুলো দিয়ে দেব। ধুয়ে রেখেছি, ডালগুলো দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর একটা রান্না।
তো বন্ধুরা, পটলগুলো আমি ভেজে রেখেছি, পটলগুলো দিয়ে দিলাম। পটল ভাজাটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো বন্ধুরা, লেগে যেত না যায় সেভাবে কড়াইতে নাড়তে হবে। কষানো হয়ে গেছে। আমি এক কাপ ডালে এক গ্লাস জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, একটা ঢাকাটা উল্টে দেখেছি আর একটু হবে। আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি, আরও দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, সেন্টটা খুব ভালো বেরিয়েছে। এখন আমি নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর মিষ্টিটা আমি দিইনি, তোমরা যারা মিষ্টি খাও তারা দিতে পারো, আর যারা খাও না তারা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। খুব সুন্দরভাবে পটল দিয়ে মসুর ডাল দিয়ে বন্ধুরা হয়ে গেছে। এখন আমি নামিয়ে সফট করব। গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, পটল দিয়ে মসুর ডাল দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। Tata, bye bye. আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এটা রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে তরকারিটা যাবে, তোমরা খেয়ে দেখো। টাটা।